আজ শহরে লক্ষ কণ্ঠে গীতাপাঠ, বিশ্ব রেকর্ড করতে চলেছে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। গীতাপাঠে অংশ নেবেন 1,30,000 মানুষ। এই উদ্যোগ নিয়েছে অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ, সংস্কৃতি সংসদ ও মতিলাল ভারত তীর্থ সেবা মিশন আশ্রম। এই মুহূর্তে আপনাদের সরাসরি নিয়ে যাব ব্রিগেডে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, সকাল 10টায় কর্মসূচি আরম্ভ হওয়ার কথা রয়েছে, বর্তমান সেখানের পরিস্থিতি কেমন এবং নিরাপত্তা ব্যবস্থা কেমন সেখানে, এবং ইতিমধ্যে কতজন, সকাল থেকে কত মানুষ সেখানে উপস্থিত হয়েছেন?
একেবারেই রূপা, তুমি দেখছো যে সেই ঐতিহাসিক কর্মসূচি যেটা বারবার উদ্যোক্তারা বলছেন যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, যেই প্যারেড গ্রাউন্ডে কার্যত বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের শক্তি প্রদর্শন করেছে, ঠিক তার একেবারে একটা বিপরীতমুখী কর্মসূচি। এবং এই মুহূর্তে আমি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দাঁড়িয়ে রয়েছি, যেখানে কিছুক্ষণের মধ্যেই লক্ষ কণ্ঠে গীতা পাঠ, 1 লক্ষ সমবেত কণ্ঠে শ্রীমদ্ ভাগবত গীতার উচ্চারণ হবে। তার ঠিক আগের ছবিটা তোমাকে দেখাবো। এই মুহূর্তে তুমি দেখছো যে সেই বিশাল মঞ্চ, যেই মঞ্চে প্রতিনিধিত্ব করার কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, কিন্তু বিশেষ কারণে তিনি না আসতে পারার পরও আজকে আমরা দেখলাম যে শুভেচ্ছা বার্তা তিনি পাঠিয়েছেন লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের উদ্যোক্তাদের। এবং তুমি দেখছো যে সেই মঞ্চের ছবিটা আমার চিত্র সাংবাদিক ইন্দ্রনীল তোমাকে দেখাচ্ছেন। লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের জন্য এই যে মঞ্চ, এই মঞ্চে কিন্তু ইতিমধ্যেই সন্ন্যাসী মহারাজ দূর দূরের যারা আগত রয়েছেন তারা এসে পৌঁছাচ্ছেন। তুমি জানো যে আজকে মুখ্য দুজন অতিথি, একজন দ্বারকা পীঠের শঙ্করাচার্য সারদানন্দ সরস্বতী এবং অন্য আরো একজন পুরী জগন্নাথ শ্রীধামের যিনি মুখ্য দৈতাপতি তিনি থাকবেন। এবং তার আগে কিন্তু কার্যত প্রস্তুতির ছবি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তুমি দেখছো। একটি ছবি তোমায় দেখায় যে দূর দূর থেকে সাধুদের সমাগম হচ্ছে, সাধু সন্ন্যাসী মহন্ত যারা আজকের এই পুণ্যতিথিতে বলা চলে গীতা জয়ন্তী ছিল গতকাল, এবং তার পরের দিন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই ঐতিহাসিক কর্মসূচিতে তারা অংশ নিয়েছেন। তুমি দেখছো যে সাধু মহন্তরা তারা ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এবং একেবারে একটা অন্য ছবি, যে ছবি সাধারণত কলকাতার এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আগে কখনো দেখেনি। লক্ষ কণ্ঠে সমবেত শ্রীমদ্ ভাগবত গীতার উচ্চারণ হবে এবং কার্যত ঐতিহাসিক বলছেন উদ্যোক্তারা। আমি কথা বলার চেষ্টা করব সাধু সন্ন্যাসী যারা এসেছেন তাদের সঙ্গে। মহারাজ, কোথা থেকে আসছেন যদি জানান?
আমি বিষ্ণুদাসপুর কপিলগুরু সাংকোজিক আশ্রম থেকে এসেছি।
একটা ঐতিহাসিক কর্মসূচি আজকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, আপনাদের তরফে কতটা উৎসাহ রয়েছে? একেবারে অন্য ছবি ব্রিগেড প্যারেড গ্রাউন্ড।
বিশ্ববাসীকে এক সূচনা, নূতন সূচনা যাচ্ছে, যেটা আমাদের ধর্ম এবং সমাজকে কল্যাণের জন্য, অধর্ম নাশ, ধর্মের প্রতিষ্ঠান, একটা বার্তা দেওয়া হচ্ছে সমাজ কল্যাণের জন্য।
আমি অন্যান্য সাধু সন্ন্যাসী যারা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করব। আসলেই এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কার্যত একটা অন্য ছবি, অন্য দৃশ্যপট ধরা দিচ্ছে।
শ্রীমৎ গোপাল কেতকী মহারাজ,
কোথা থেকে আসছেন যদি জানান?
আমি গুয়াহাটি থেকে আসছি,
শ্রীমৎ গোপাল কেতকী মহারাজ,
গৌহাটি থেকে আসছেন, আসাম থেকে আসছেন।
ভারত সেবাশ্রম সংঘেরই আমি ওখানে দায়িত্বে আছি। এসেছি গীতা পাঠ উপলক্ষে এখানে এসেছি।
ত্রিদণ্ডী স্বামী ভক্তি বিচার ভাগবত মহারাজ,
পশ্চিমবঙ্গের যেই ময়দানে আপনি এই মুহূর্তে রয়েছেন, এই ময়দান রাজনৈতিক বিভিন্ন দলের মঞ্চের জন্য, রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য বিখ্যাত।
শ্রীমৎ প্রভানন্দ মহারাজ, শ্রীমৎ প্রভানন্দ গোস্বামী মহারাজ, শ্রীমৎ স্বামী ভক্তি কেবল হরিজন মহারাজ, শ্রীমৎ
আজ বিখ্যাত হতে চলেছে লক্ষ্যকণ্ঠে সমবেত গীতা উচ্চারণের জন্য। কেমন লাগছে আপনার থেকে জানতে চাইবো।
আমরা খুব আনন্দিত হয়েছি।
স্বামী পুণ্যলোকানন্দজি মহারাজ, স্বামী কমলেশানন্দজি মহারাজ, স্বামী বলদেবানন্দজি মহারাজ, স্বামী দুর্গেশানন্দজি মহারাজ, স্বামী সুবোধানন্দজি মহারাজ, স্বামী দিব্যজ্ঞানানন্দজি মহারাজ, স্বামী কিঙ্কর পরাশর রামানুজ স্বামী, স্বামী হৃদানন্দ সরস্বতী মহারাজ হলদিয়া,
গীতা আমরা যখন পড়ি তখন তার মধ্যে যখন ঢুকে যাই তখন বাস্তব থেকে আমরা অনেক দূরে চলে আসি। আমরা তখন একটা আলাদা চিন্তা ভাবনা মানুষের মধ্যে খেলে যে সমস্ত মনুষ্য সমাজ এক, সকলকার মধ্যে সে মনুষ্যত্বের জাগরণ ঘটুক, তাদের জ্ঞানের বিকাশ প্রকাশ ঘটুক, সকলকার সঙ্গে যে দূরত্ব আছে সেই দূরত্ব কমে যাক। এবং গীতাই আমার মনে হয় একটা ধর্মগ্রন্থ, যে ধর্মগ্রন্থ পৃথিবীর মধ্যে শান্তি এবং সান্ত্বনার বাণী প্রদান করতে পারে। তাই গীতার যত প্রচার হবে, বহুল প্রচার হবে, তত পৃথিবীর বুকে শান্তি এবং সান্ত্বনা নেমে আসবে।
স্বামী মনাতীতানন্দজি মহারাজ পুরুলিয়া, স্বামী শ্রীধরানন্দজি মহারাজ পরমার্থ সাধক সংঘ, স্বামী অম্বিকাজি মহারাজ হুগলি,
আমরা কথা বলছিলাম সাধু সন্ন্যাসীদের সঙ্গে, অসম প্রদেশ থেকে তিনি এসেছেন এবং তুমি দেখছো যে ইতিমধ্যেই সাধু সন্তদের আগমন যেমন ঘটেছে, খুব তাৎপর্যপূর্ণ ছবি। আমি ঠিক পাশের ছবিটা দেখাতে বলবো। এই যে বিভিন্ন জোনে ভাগ করা হয়েছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, প্রায় 20টি জোন রয়েছে যেখানে পুণ্যার্থীরা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন।
শ্রীমৎ শিবনারায়ণ সেন মহাশয় মহারাজ ধর্ম প্রচার সভা, শ্রীমৎ তুলদাস স্বামী মহারাজ চৈতন্য বিকাশ ইনস্টিটিউট রাসবিহারী, শ্রীমৎ স্বামী কেশবানন্দ মহারাজ
তারা সকাল থেকে আসা শুরু করে দিয়েছেন এবং উদ্যোক্তারা তারা প্রথম থেকেই জানিয়েছিলেন 1 লক্ষেরও বেশি মানুষ তারা আজকের এই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য রেজিস্ট্রেশন করেছিলেন।
একেবারে
প্রধানমন্ত্রী যদিও আসেননি, তবুও প্রধানমন্ত্রীকে নিয়ে যে আবেগ সেটা কিন্তু কোনো অংশে কম নয়।
রাম রামানুজ মহারাজ তালান্ডু,
তুমি জানো যে সকাল 11টা থেকে গীতা পাঠের এই কার্যক্রম শুরু হবে এবং কার্যত শোভাযাত্রা দিয়ে শঙ্খনাদ, উলুধ্বনি এবং পবিত্র সনাতন ধর্মের যে রীতিনীতি পরম্পরা রয়েছে সেই পরম্পরা মেনে কিন্তু ঐতিহাসিক এই ব্রিগেড
ত্রিদণ্ডী স্বামী গৌর রামানুজ মহারাজ রামানন্দ মঠ, ত্রিদণ্ডী স্বামী
একেবারে।
প্যারেড গ্রাউন্ডে আজ গীতা পাঠের
সৌরজ্যোতি,
রামানুজ
অনুষ্ঠান। এবং
একটা প্রশ্ন করব তোমাকে এই মুহূর্তে।
মহারাজ,
বাংলার বিজেপি নেতারা সকাল 9টার মধ্যেই সেখানে উপস্থিত হওয়ার কথা রয়েছে, কেউ কি এসেছেন সেখানে ইতিমধ্যে? কারণ এখন প্রায় 9টা বেজে গেছে, 9টার মধ্যে তাদের আসার কথা ছিল বাংলার বিজেপি নেতাদের।
শ্রী দিলীপ মহারাজ রাম ঠাকুর সম্পাদক রাম ঠাকুর আশ্রম, শ্রীমৎ স্বামী সমেশানন্দ গিরি মহারাজ ইতিমধ্যে এসে গেছেন, তাকে আমরা স্বাগত জানাই।
দেখো, একেবারেই তাই, বাংলার বিজেপি নেতারা বিশেষ করে জনপ্রতিনিধি তাদের কিন্তু আজকের আগমনের সূচনা দেওয়া হয়েছিল। তুমি জানো যে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অন্যান্য যারা নেতৃত্ব তারা কিন্তু ইতিমধ্যেই এসে গিয়েছেন অনেকে, এবং অনেকে এই মুহূর্তে রাস্তায় রয়েছেন।
সুখচর শ্রীমৎ শচীনন্দ গিরি মহারাজ শ্রীমৎ রামানন্দ মহারাজ স্বামী রামকৃষ্ণ মিশন, শ্রীমৎ পার্থসারথী দাস মহারাজ কাঠিয়া বাবা আশ্রম, শ্রীমৎ রঞ্জিতানন্দ গিরি মহারাজ গুরুবাসু, মহারাজ
আমি একটি ছবি দেখানোর চেষ্টা করব। যারা মূলত আসছেন তাদের হাতে কিন্তু শঙ্খ রয়েছে এবং এই শঙ্খনাদ দিয়ে তারা আজকের এই পবিত্র ব্রিগেডের যে সমাবেশ তার সূচনা করছেন।
আমি কথা বলার চেষ্টা করব।
শ্রীমৎ গোবিন্দ মহারাজ গীতা প্রচার মণ্ডলী, শ্রীমৎ মুরারি ব্রহ্মচারী বিজয় কৃষ্ণ আশ্রম, শ্রীমৎ নরহরি দাস ব্রহ্মচারী রাহাপাড়া প্রভু জগৎবন্ধু ধাম,
আচ্ছা, আজকের এই যে ছবিটা ব্রিগেড চত্বরে, যেখানে রাজনৈতিক সমাবেশ হয়, যেখানে শক্তি প্রদর্শন হয়, সেই জায়গায় একটা অন্য ছবি, এবং আপনারা পাঞ্চজন্য শঙ্খের মতো একটা শঙ্খ নিয়ে এসেছেন, শঙ্খনাদ দিয়ে কেমন লাগছে?
অসাধারণ লাগছে। রাজনৈতিক সমাবেশে মানুষ বিভক্ত হয়ে যায় বিভিন্ন নীতি আদর্শে। এখানে তো আমাদের সনাতন হিন্দু ধর্মের এক সমাবেশ হচ্ছে, যেটা মনে হয় বহু আগেই হওয়া উচিত ছিল। 30টি সংগঠনের প্রায় আজকে আমাদের এখানে প্রায় 4 লক্ষ মানুষ সমবেত হবেন। আমরা 3000 4000 ভলেন্টিয়ার রয়েছি আদি শঙ্করাচার্যজিকে বরণ করে নেওয়ার জন্য। 250 আমাদের মহিলা স্বেচ্ছাসেবক আছেন, তারা পুষ্প বর্ষণ করে আর 100-র ওপরে শঙ্খধ্বনি করে আমরা ওনাকে বরণ করে নেব এবং লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ করা হবে। আমরা আপনার যারা এখানে টিভির মাধ্যমে দেখছেন তাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারাও টিভির সামনে বসে ভাগবত গীতার পাঠ করুন।
মানুষের সমাগম হবে বলে আপনারা আশা করছেন?
আমরা আশা রাখছি অন্তত 4 লক্ষ মানুষ আজকে ব্রিগেডে আসবেন।
একেবারে প্রথমে 1 লক্ষের সমাগমের কথা বলা হয়েছিল, বর্তমানে পুণ্যার্থীরা যারা রয়েছেন বা যারা অংশ নিচ্ছেন তাদের বক্তব্য এই মুহূর্তে 4 লক্ষ মানুষের সমাগম হতে পারে। আমি আবারও তোমাকে একবার মঞ্চের সামনেটা নিয়ে যাব। একাধিক কর্মসূচি রয়েছে। তুমি জানো যে পুরী জগন্নাথ ধামের যিনি দৈতাপতি তিনি যেমন থাকবেন, শঙ্করাচার্য দ্বারকা পীঠের সারদানন্দ সরস্বতী অধ্যক্ষ তিনি উপস্থিত থাকবেন, এবং মঙ্গলাচরণ দিয়ে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে কিন্তু আজকের এই অনুষ্ঠান শুরু হবে। এবং ঠিক মঞ্চের সামনের এই যে মঞ্চ, এই মঞ্চে কিন্তু গীতা আরতির ব্যবস্থাও করা হয়েছে। আমি সেই ছবিটা আমার চিত্র সাংবাদিককে একবার তুলে ধরবার জন্য জানাবো। তুমি দেখছো যে ইতিমধ্যেই একাধিক রিচুয়াল, একাধিক যে পরম্পরা, সেই পরম্পরা মেনে সন্ন্যাসী মহারাজ যারা রয়েছেন তারা এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলনের কাজ করছেন। মঙ্গলাচরণের জন্য যে যে বিষয়বস্তুগুলি প্রয়োজন তারা সেই উপাচার করছেন। এবং একেবারে অন্য ছবি, আমি প্রথম থেকেই যেমনটা বলছিলাম যে শুধুমাত্র রাজনৈতিক সমাবেশের জন্য বিখ্যাত এই ব্রিগেড, সেটা কিন্তু আজকে কার্যত হিন্দুত্বের জাগরণ বলছেন বারবার উদ্যোক্তারা, এবং অত্যন্ত প্রাসঙ্গিক। আমি আবারও ছবিটা দেখাতে বলবো, আমার চিত্র সাংবাদিক সেই ছবিটা দেখাচ্ছেন। এবং চেষ্টা
একেবারে সৌরজ্যোতি, যেহেতু আমরা জানতে পারছি প্রায় 4 লক্ষ মানুষের জনসমাগম হতে চলেছে, সেক্ষেত্রে পুলিশের নিরাপত্তা সেখানে কেমন, সেই ছবিটা যদি দেখাও।
রাধাকুণ্ড
দেখো, প্রথম থেকেই কিন্তু নিরাপত্তার বিষয়টা ভীষণই গুরুত্বপূর্ণ। তার কারণ যেহেতু জনপ্রতিনিধিরা আসবেন, বিভিন্ন সাংসদ বিধায়ক, তাদের আমন্ত্রণ জানানো হয়েছে, স্বাভাবিকভাবেই তাদের নিরাপত্তা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমন ভাবেই প্রাসঙ্গিক এই ব্রিগেড ময়দানে যারা পুণ্যার্থীরা গীতা পাঠ করবেন তাদের নিরাপত্তাও। সকাল থেকে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তুমি জানো যে রাজ্য পুলিশের তরফে যেভাবে নিরাপত্তা ব্যবস্থায় জোর দেওয়া হয়েছে, সেই বিষয়টা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
তো সেই জায়গা থেকেই কিন্তু আমি দেখাতে চাইবো যে তুমি দেখছো যে অ্যাম্বুলেন্সের বন্দোবস্ত করা হচ্ছে, একেবারে পাশের ছবিটাই আমি দেখাতে বলি।
হুম
অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে, পর্যাপ্ত সংখ্যায় পুলিশ বাহিনী এখানে মোতায়েন রয়েছেন এবং অত্যন্ত প্রাসঙ্গিক অনেক স্বেচ্ছাসেবক তারা রয়েছেন। এবং বারবার উদ্যোক্তারা তারা যেমনটা প্রথম থেকে জানাচ্ছিলেন যে কোথাও আজকে কোনো রাজনৈতিক অনুপ্রবেশ ঘটবে না ব্রিগেডে, তার কারণ রাজনৈতিক শিবির থেকে যেই নেতৃত্ব তারা যোগদান করবেন তারাও স্বেচ্ছাসেবকের কাজ করবেন, কোনোভাবেই রাজনৈতিক নেতৃত্ব তারা মঞ্চে প্রবেশ করবেন না। এবং সেই জায়গা থেকে আমি কথা বলবার চেষ্টা করব। এই মুহূর্তে জিতেন তিওয়ারিকে আমরা দেখতে পাচ্ছি।
হুম
জিতেন দা, লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, আসানসোল থেকে ছুটে ছুটে এলেন। রাজনৈতিক সভার জন্য এই ব্রিগেড, আপনি বহুবার এই ব্রিগেডে এসেছেন, কিন্তু আজকে একেবারে অন্য কারণে, কি বলবেন?
না, এটা তো দেখুন, গীতার অনুধাবন তো সবারই নিজের জীবনে করা উচিত এবং এটা তো আমাদের জীবনে চলার পথে কিভাবে আমাদের চলা উচিত, বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, তার জবাব সমস্ত প্রশ্নের উত্তরে গীতার মধ্যে আছে। তো সেটা যদি আমিও একটু জানার চেষ্টা করছি, এটা তো আপত্তির কিছু থাকার
সপরিবার এসেছেন নাকি একা?
না। মিসেস আসতে পারেনি, সে বাড়িতে গীতা পাঠ করবে, আমরা এখানে এসেছি।
একেবারে অরাজনৈতিকভাবে গীতা পাঠে আজকে রাজনীতিকরাও সামিল হচ্ছেন, প্রধানমন্ত্রী শুভেচ্ছা বার্তা জানিয়েছেন।
না না, আমরা রাজনৈতিক পরিচয় নিয়ে তো এখানে আসিনি এবং এটা তো সবার জন্য ওপেন। আমি অন্যান্য রাজনৈতিক দর্শনে যারা বিশ্বাস করেন তাদেরকে তো কেউ বারণ করেনি, তারা তো আসতেই পারেন, কিন্তু তারা যদি না আসেন এটা তাদের সমস্যা।
আমি কথা বলছিলাম জিতেন তিওয়ারি, তিনি আমাদের সঙ্গে ছিলেন এবং তিনি যেমনটা জানালেন যে রাজনৈতিক পরিচয় নয়, বরং সাধারণ মানুষ হিসাবে, পুণ্যার্থী হিসাবে আজকে তার আশা। আমি এই মুহূর্তে একেবারে মূল মঞ্চের ছবিটা তোমাকে দেখাবো এবং পাশাপাশি আরো অনেক মানুষ তারা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছেন, সেই ছবিটাও দেখানোর চেষ্টা করব।
হুম
একেবারে মঞ্চের পাশেই যে শিবির করা হয়েছে, সেই শিবিরে কিন্তু এই মুহূর্তে সাধারণ মানুষ যারা গতকাল এসেছেন, যারা সকালে প্রবেশ করছেন, তাদের জন্য একটা অস্থায়ী শিবির তৈরি করা হয়েছিল, যাতে কোনো রকম সাধারণ মানুষের সমস্যা না হয়।
হুম
বিশেষ করে আজকের দিনে যে সমস্ত পুণ্যার্থীরা তারা প্রবেশ করেছেন তাদের যেন কোনো সমস্যা না হয়, সেই বিষয়টি কিন্তু বিশেষভাবে লক্ষ্য রাখা হচ্ছে।
হুম
তোমায় দেখাচ্ছিলাম নিরাপত্তার ছবি, তোমায় দেখাচ্ছিলাম অ্যাম্বুলেন্সের ছবি।
হুম
এবারে দেখাবো মহারাজ যারা রয়েছেন, বিভিন্ন মঠের যারা অধ্যক্ষ রয়েছেন, তারা এই মুহূর্তে হাজির হয়েছেন। আমি সেই ছবিটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের যিনি মূল উদ্যোক্তা কার্তিক মহারাজ, তিনি এসে পৌঁছেছেন। তার সঙ্গেই মহাদেবানন্দ রয়েছেন, বিশ্ব হিন্দু পরিষদের বা অন্যান্য যারা রয়েছেন তারা যেমন রয়েছেন, পাশাপাশি কিন্তু আমি শিবিরের ছবিটা একটু দেখানোর জন্য অনুরোধ করব। সামান্য ছবি দেখাবো তোকে। তুমি দেখছো যে এখানে স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, এখানে যারা মূল দায়িত্বে রয়েছেন তারা উপস্থিত হয়েছেন এবং স্বাভাবিকভাবেই সকাল থেকে একেবারে ভোর থেকে আমরা যে ছবিটা চাক্ষুষ করছি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেটা অন্য দিনের মতো নয়। যে কর্মসূচি, সেই কর্মসূচিকে ঐতিহাসিক বলছেন উদ্যোক্তারা এবং লক্ষ মানুষের সমাগমে যে ব্রিগেড, সেই ব্রিগেড যে আজকে আধ্যাত্মিকতায়, সেই ব্রিগেড যে আজকে ভক্তিতে কার্যত নিমজ্জিত, সেটা কিন্তু বলা যায়।
হুম
আমি পাশের ছবিটাও দেখাচ্ছিলাম, আমি আবারও একবার মঞ্চের ছবিটা তোমাকে দেখানোর জন্য অনুরোধ করছি আমার চিত্র সাংবাদিক ইন্দ্রনীলকে।
হুম
পাশাপাশি আমরা এই মঞ্চের যারা উদ্যোক্তা রয়েছেন, এই গীতা পাঠের যারা উদ্যোক্তা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলবো। তুমি জানো যে গত 3 মাস ধরে কার্যত প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। প্রথমে অনুমতি পাওয়া যায়নি, অনেকে বলেছিলেন যে রাজনৈতিকভাবে, বিশেষ করে বিরোধী শিবির, তারা বলেছিলেন যে রাজনীতি করা হচ্ছে, কিন্তু তারপরেও দেখা যায় যে পরবর্তী ক্ষেত্রে অনুমতি মেলে এবং এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আজকে কার্যত
একেবারে সৌরজ্যোতি, আমরা দেখতে পাচ্ছি বহু সাধারণ মানুষ আজকের এই বিশেষ অনুষ্ঠানে গীতাপাঠ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন লক্ষ্যকণ্ঠে গীতাপাঠে। সেক্ষেত্রে আজকে এই ধরনের ব্রিগেডে এসে তাদের কেমন লাগছে গীতা পাঠে এসে?
একেবারে আমি কথা বলবার চেষ্টা করব। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি ঘাটাল থেকে আসছি।
কোথা থেকে?
ঘাটাল, ঘাটাল।
ঘাটাল থেকে আসছেন, পশ্চিম মেদিনীপুর। কেমন লাগছে? আপনি তো ভারত সেবাশ্রম সংঘের, এবং কেমন লাগছে
খুব ভালো লাগছে, খুব খুব এই কর্মসূচি দেখে খুবই খুশি।
কর্মসূচি আগে দেখে? আপনারাও কি ঘাটাল থেকে?
না, আমি এসছি লক্ষ্মীকান্তপুর ভারত সেবাশ্রম সংঘ, বাঁশবেড়িয়া হিন্দু মিলন মন্দির, ওখান থেকে আসছি।
কেমন লাগছে? কতজনে এসেছেন এলাকা থেকে?
আমাদের এলাকা থেকে মোটামুটি কয়েকশো এসছে। আমরা স্বেচ্ছাসেবক হিসেবে প্রায় 10-12 জন এসছি। ভারত সেবাশ্রম সংঘের বিভিন্ন জায়গায় যে সমস্ত প্রোগ্রামগুলো হয় সেখানে স্বেচ্ছাসেবক হিসাবে আমরা দায়িত্ব পালন করে থাকি। সামনে আছে গঙ্গাসাগর মেলা, এখন লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, এখানে আমরা এসেছি স্বেচ্ছাসেবক হিসাবে।
শুধুমাত্র আজকে গীতা পাঠের অনুষ্ঠান নয়, বরং
বেশ বেশ, ধন্যবাদ সৌরজ্যোতি, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। তুমি এই খবরে থাকো, আমাদের গোটা দিন আজ নজর থাকবে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে। ব্রিগেডে উপস্থিত রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, আমাদের গোটা দিন নজর থাকবে সেখানে। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।